Hello everyone, good morning. চলে আসলাম বরাবরের মতন তিলকপুর হাটে। আজকে রবিবারের হাট, দুর্যোগপূর্ণ আবহাওয়া, বৃষ্টি হচ্ছে। হাটে পর্যাপ্ত পরিমাণে আলুর আমদানি হয়েছে, পা ফেলানোর জায়গা নাই। হাটে পর্যাপ্ত পরিমাণে আলু আসছে। হাটে পর্যাপ্ত পরিমাণ আলু কিনা বেচা হচ্ছে, পা ফেলানোর জায়গা নেই, এমন পরিমাণ ভিড়। এগুলো শুকনা জাতের আলু। হ্যাঁ ভাই, আজকে আলু কত কে যাচ্ছে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। হাটে পর্যাপ্ত পরিমাণে আলু আসছে। হাটে পর্যাপ্ত পরিমাণে আলু আসছে। আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, তারপরও পর্যাপ্ত পরিমাণে আলু আসছে। স্টিক জাতের আলু কেনা বেচা হচ্ছে। এক সাইডে আলু কেনা হচ্ছে, আর এক সাইডে আলু প্যাকিং করা হচ্ছে। যেহেতু দুর্যোগপূর্ণ আবহাওয়া, এর মাঝেই কৃষক জমি থেকে আলু নিয়ে আসছে। প্রচুর হাটে পর্যাপ্ত পরিমাণ আলু আসছে, পা ফেলানোর জায়গা নেই, এত পরিমাণ ভিড়। এর মাঝখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া, আপনাদেরকে যতটুকু পারতেছি সরাসরি দেখানোর জন্য চেষ্টা করতেছি। কৃষক জমি থেকে আলু নিয়ে আসছে।
হাজার
আশি টাকা। এগুলো ভিজা আলু, এই বর্ষার দিনে ভিজা আলু নিয়ে আসছে কৃষক। আলুর পাশাপাশি কাঁচামরিচও বিক্রি হচ্ছে। আলুর পাশাপাশি কাঁচামরিচ আসছে বিভিন্ন জাতের।
সার বালমরি সার বালমরি তিরিশ কাটা দে তো চুয়ান্ন না সাতান্ন দেখি তো।
সালাম আলাইকুম ভাই, কাঁচামরিচ কত কে যাচ্ছে?
আর মরিচ বেচবো না, মরিচ আর কম বেচবো। ওই মরিচের মরিচ ডাইরেক্ট তিরিশ। কোথায় নেবেন তুমি?
আলুর বাজারে পাশাপাশি কাঁচামরিচ বিক্রি হচ্ছে।
পালার সারা মরিচ আজকাল ঝাল বেশি, কালার মরিচের ঝাল আরো বেশি। ডাইরেক্ট লাগাচ্ছি, ডাইরেক্ট।
কত এক কেজি ভাই?
হ্যাঁ,
কত এক কেজি দিচ্ছেন?
আঠাশ।
আঠাশ।
কত ভাই?
আলুর পাশাপাশি কাঁচামরিচও বিক্রি হচ্ছে। এগুলো বগুড়ার মরিচ, বগুড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সারিয়াকান্দি, বিভিন্ন জায়গা থেকে এগুলো মরিচ আসছে।
কোনো কিছু নয়, সাতশো টাকা দাম হবে না।
বাজ আলুর পাশাপাশি কাঁচা মালও আসছে।
টিকটক
না না, টিকটকের যুগ আছে।
লাইভ।
হ্যাঁ, লাইভ কেনা বেচা হচ্ছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, হাটে পা ফেলানোর জায়গা নেই, এত পর্যাপ্ত পরিমাণে আলুর ভিড়। কৃষক যত এত পরিমাণে আলু নিয়ে আসছে আজকে থেকে সাড়ে ছয়শো টাকা আলুর প্রকার ভেদে দামে বিক্রি হচ্ছে।
বিভিন্ন প্রকারের অধোয়া আলু, ধোয়া আলু, শুকনা জাতের আলু, ছোট আলু, বিভিন্ন প্রকারের আলু বিক্রি হচ্ছে। শুধু আলু আর আলু। সালাম আলাইকুম চাচা, ভালো আছে? এগুলো কিনলেন
ষাট, সত্তর, আশি, পাঁচশো।
আর কেমন কেনা বেচা হচ্ছে?
ভালো, খুব সুন্দর বেচা কিনা।
সুন্দর বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এলে স্টিক জাতের আলু কত কে কিনলেন?
চারশো আশি টাকা দাম।
চারশো আশি। এগুলো আলু কোথায় পাঠাবেন?
এবার ঢাকায় যাবে।
ঢাকায়। হাটে তো পর্যাপ্ত পরিমাণ আলু আসছে, কেমন বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
ভালো?
ভালো বেচা কিনা ভালো হচ্ছে, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আলু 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 তুললে আলু তুললে।
আলু কেনা বেচা হচ্ছে। আলু দুর্যোগপূর্ণ আবহাওয়া মধ্যেও আলু কেনা বেচা হচ্ছে। সালাম আলাইকুম কাকা। ও ওই দিক দিয়ে ঢুকিছে, এদিক দিয়ে বাইরে চলে যাবো। হাটে আলু কেনা বেচা হচ্ছে, কৃষক জমি থেকে সরাসরি নিয়ে আসছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আলু প্রচুর কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে আলু তুলে ফেলাইছে, ফেলানোর কারণে এগুলো বাসায় আর রাখা যাবে না। এরা এগুলো কাঁচা জাতের আলু, এটা সাদা জাতের স্টিক আলু। দুর্যোগপূর্ণ আবহাওয়া, এর মাঝখানে কৃষক আলু নিয়ে চলে আসছে বাজারে। এগুলো ছোট জাতের আলু প্যাকিং করা হচ্ছে, যেহেতু বৃষ্টি আসছে। হাটে আলু কেনা বেচা হচ্ছে। এগুলো আলু প্যাকিং করা হচ্ছে, কেনার পর এগুলো দেশের বিভিন্ন জায়গায় যা পাঠানো হবে এগুলো আলু।
তো গাইজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া। সালাম আলাইকুম। আলু কতগুলা কিনলেন?
আলু পাঁচশো পাঁচশো বিশ।
কতগুলো কিনছেন?
কত আমার তো খাতা।
এটা দেশি আলু, এগুলো শুকনো আলু, এটা যাকে বিলাসবাড়ির আলু বলা হয়। এই আলুটা আজকে হাটে আসছে। এগুলো আলু প্যাকিং করার পর এগুলো গাড়ি লোড করা হচ্ছে।